কোন জাদু নষ্ট হতে চায় না, কেন সেই জাদুটি নষ্ট হয় না, আবার পাঁচ মিনিটে সেই জাদুটি চিরতরে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, জাদুর থেকেও আরেক ধরনের শক্তিশালী জাদু রয়েছে। ওই জাদুর বেড়াজালে যদি কোনো ব্যক্তি পড়ে যায়, ওই জাদুর আসরটি দিনের পরে দিন, বছরের পর বছর, মাসের পরে মাস পেরিয়ে যাবে, কিন্তু ওই জাদুর আসরটি কখনোই ধ্বংস হবে না, নষ্ট হবে না। এতক্ষণে আপনারা হয়তো চিন্তা করতে আরম্ভ করে দিয়েছেন, সেই জাদু আবার কেমন জাদু যে জাদুর আসর কখনোই নষ্ট হবে না। দেখতে থাকুন মনোযোগ সহকারে ভিডিওটি, তাহলেই আপনি বুঝে যাবেন সেই জাদুটি কোন জাদু। দেখতে থাকুন শেষ মুহূর্ত পর্যন্ত। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, আমার ভিডিও আজ আপনি প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সবসময়ই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. বন্ধুরা, জাদু যে কোনো ধরনেরই হোক না কেন, কোনো একটা জাদুগ্রস্ত রোগী বা সেই রোগীটা জাদুগ্রস্ত নয়, সে ভাবতে শুরু করেছে মনে হয় আমাকে কেউ হয়তো জাদু করে দিয়েছে, এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সে যখন কোনো একটা ওঝা কবিরাজের নিকটে যায়, তখন আমাদের সমাজে কিছু চালাক চতুর এমন কবিরাজ রয়েছে পয়সা লুটে নেওয়ার জন্য, তখন ওই রোগীটাকে ওই ওঝা কবিরাজটা এমন ধরনের ভয় তার অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় যেন সব সময়েই ওই ব্যক্তিটা ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকে। এখন ওই রোগীটা কবিরাজের দেখানো ওই ভয়গুলোকে যদি নিজের অন্তরে বদ্ধমূল করে নেয়, তীরের মতো অন্তরে গেঁথে নেয়, বাস তাহলেই কিন্তু ফেঁসে গেল জাদুর বেড়া জালে ওই ব্যক্তিটা। কেমনভাবে সেই জাদুর বেড়া জালে ফেঁসে গেল আপনাদেরকে আমি স্টেপ টু স্টেপ বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, মানুষের অন্তরে দুইটা জিনিসে কুমন্ত্রণা দেয়, এক জিন শয়তান, দুই মানুষ শয়তান। মানুষ শয়তান বলতে এই এই ধরনের ওঝা কবিরাজগুলো, এমনকি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা তো জানে না সাধারণভাবে যে ব্যক্তিটাকে সত্যি সত্যি জাদু করা হয়েছে কিনা। আত্মীয় স্বজন এসে যখন তাকে বলা বলি করতে শুরু করবে, মনে হয় তোকে কেউ জাদু করেছে। আবার যখন একটা ওঝা কবিরাজের কাছে সেই ব্যক্তিটা যাবে, তখন তাকে ভীত সন্ত্রস্ত করে দেয় চালাকি চতুরতা করে পয়সা লুটে নেওয়ার জন্য।
যখন এই চালাকির ফাঁদে ওই ব্যক্তিটা পড়ে যায়, সেই ভয়গুলোকে নিজের অন্তরের ভিতরে বদ্ধমূল করে নেয়, সে তখন ভাবতে শুরু করে যে জাদুর চিকিৎসা বুঝি এই ওঝা কবিরাজ ছাড়া আর হয় না, জাদুর চিকিৎসা হয়তো জাদু ছাড়া আর কোথাও সম্ভব নয়। এই ধরনের চিন্তাগুলোকে সে যখন মনের মাঝে গেঁথে নেয়, বাস তখনই সে ফেসে গেল জাদুর বেড়া জালে। আবার কখনো কখনো দেখা যায় অনেক মানুষ বলে যে আমি জিকির আজকাল সকাল সন্ধ্যার যে জিকিরগুলো রয়েছে সেগুলোকে পাঠ করছি, নিয়মিতভাবে কোরআনের তেলাওয়াত করছি, সূরা বাকারা, ফালাক, নাস, আয়াতুল কুরসি এগুলো পাঠ করেই যাচ্ছি, কিন্তু জাদু আমার নষ্ট হচ্ছে না, কিংবা নষ্ট হলেও ওই ব্যক্তিটা আবার পুনরায় আমাকে করে দিচ্ছে জাদু। মনে রাখবেন, এই ধরনের রোগীগুলো কিন্তু আসলেই জাদুগ্রস্ত রোগী নয়। এই ধরনের রোগীগুলো হলো মনের রোগী, শয়তানি ওয়াসওয়াসার রোগী। এই রোগীগুলোর শরীর থেকে এই ধরনের ওয়াসওয়াসার জাদুগুলো কখনোই নষ্ট হবে না। যেমনভাবে ওই শয়তান ওঝা কবিরাজটির কথাগুলোকে নিজের মনের ভিতরে বদ্ধমূল করে নিয়েছে, তীরের মতো গেঁথে নিয়েছে, ঠিক ওই রকমভাবে যদি আল্লাহর কোরআনের প্রতি তার দৃঢ় বিশ্বাস জন্মে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোর প্রতি যখন তার দৃঢ় বিশ্বাস জন্মে যাবে যে এই কোরআন দিয়েই সম্ভব জাদুর চিকিৎসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন সেগুলোই সত্য সত্য সত্য, এগুলো যখন সে সত্য বলে তার মনের ভিতরে ঢুকিয়ে নেবে, তখন তার শরীর থেকে জাদু কিন্তু একেবারেই চিরতরে নষ্ট হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোর প্রতি পূর্ণ ইয়াকিন, পূর্ণ বিশ্বাস না জন্মাবে, আপনি ততক্ষণ পর্যন্ত যতই জিকির আজকার করুন না কেন, আপনার মনের ভিতর থেকে, আপনার শরীরের ভিতর থেকে ওই জাদুর আসরটি কখনোই বের হবে না, নষ্ট হবে না। আমি যে জাদুর আসর সম্পর্কে এতক্ষণ আপনাদেরকে কথা বললাম, এটা আসলে জাদু নয়, এটা হচ্ছে ওয়াসওয়াসার রোগী। এই ধরনের রোগীগুলো কখনোই এই জাদুর আসর থেকে বাঁচতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার প্রতি পূর্ণ ইয়াকিন না আসবে, কোরআনের প্রতি পূর্ণ ইয়াকিন না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই রোগীগুলো সেরে উঠবে না। আশা করি বন্ধুরা আমি কি বলতে চেয়েছি এতক্ষণে আপনারা বুঝতে পেরে গেছেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।